আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো গতকালকেও রাত্রে রান্না করছি, তো দেখলেনি ঢাকা থেকে এসে। তো আজকেও রাত্রে রান্না করে আসলাম। দুপুরবেলা গতকালকে তরকারি ছিল রান্না করছিলাম, ওইগুলো রয়ে গেছে। তো এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। তো ভাবলাম রাত্রেবেলা কিছু তরকারি টরকারি রান্না করি, তা না হলে রাত্রে খাওয়া আর কি দিয়ে হবে, সেজন্য রাত্রের জন্য শর্টকাটের মধ্যে কিছু রান্না বান্না, শর্টকাট না মানে ভালোভাবেই করতেছি। চাপার তরকারি রান্না করব। চাপা ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে মূলা ছিল কয়েকটা, ফ্রিজে নষ্ট হয়ে যেতেছে, তো ভাবলাম মূলার তরকারি চাপা দিয়ে মূলা দিয়ে আর সাথে যে বেগুন আর কচু দিছি, তো এগুলো দিয়ে একটা চাপার তরকারি রান্না করব। আর আর আজকে আরেকটা জিনিস রান্না করব। তো কোরবানি ঈদের সময় তো দেখলেনি শুটকি দিছিলাম, মাংসের শুটকি এগুলা। তো এগুলো আমি পোতার মধ্যে একটু থেতো করে নিয়ে তারপর গরম পানি দিয়ে বিকালবেলায় ভিজিয়ে রাখছিলাম। ওই যে ভিজিয়ে রাখলে হয় কি, মানে ভিজে এটা নরম হয়ে যায়, তারপর রান্না করতে হয়। তো এখন চাপার তরকারিটা প্রথমে বসায় দিই। তো দেখা গেছে রান্না করতে করতে বিকালবেলায় মানে ভাবছিলাম রান্না বসায় দিব, তো পরে বাসায় একজন মেহমান আসছিল, এমনিতেই লেট হয়ে গেছে গল্প করতে করতে। তো মাগরিবের নামাজ পড়ে আসলাম, তো ভাবলাম রান্না বসায় দিই। তো একটা তরকারি বসায় দিই আগে, তারপর একটা তরকারি রান্না করব। তো দুইটা তরকারি রান্না করব। তো চাপার তরকারিটা প্রথমে বসায় দিই। আমি হলুদ দিয়ে দিলাম, আর দিব মরিচের গুঁড়া, আর পেঁয়াজ দিচ্ছি কেটে, আর রসুন বাটা দিব। একটু মরিচের পরিমাণ একটু বেশি করে দিব, কারণ চাপা শুটকি একটু জাল না হলে ভালো লাগে না। আর দিব রসুন বাটা। তো এগুলো আমি বিকালবেলায় বের করে রাখছিলাম, তো বরফ ছাইরা দিছে, বাস এতটুকু হবে। আর পানি দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব সামান্য একটু। চাপার তরকারির মধ্যে সরিষার তেল না দিলেও চলে, তবে আমি একটু দিই। তো অনেকে সরিষার তেল না দিয়েও রান্না করে, মানে তেল না দিয়েও করা যায়, তবে আমার কাছে একটু না দিলে ভালো লাগে না। তো একসাথে ভালো করে মিক্সড করে এখন বসায় দিব চাপার তরকারিটা।
কুকারে বসায় দিই, যেহেতু এমনিতে দেরি হয়ে গেছে, রাত্রেবেলা রান্না করতে ভালো লাগে না, তারপরও তরকারি ছিল সেজন্য দুপুরবেলা রান্না করি নাই। এদিক দিয়ে মাংসটা আমার একদম ভিজে একদমই হয়ে গেছে, তো এটা এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখন আস্তে আস্তে হোক, কষানি হোক। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি, আর এখন সবজিগুলো দিয়ে দিই। রাত্রে এইভাবে কখনো রান্না করা হয় না, আজকে আর গতকালকে রান্না করছি, তো দেখলেনি তো ভালোই আমার রাত্রে মান মানে রান্না করা চেপে বসছে। তো গতকালকে রান্না করার পর মনে হয়েছে রাত্রে রান্না করাটা একটা বিরক্তিকর কাজ। তো তরকারি রয়ে গেছিল, তো দুইজন মানুষ খাওয়ায় তো বুঝেনি, তরকারি টরকারি থাকলে দেখা গেছে রান্না করতে ভালো লাগে না। এগুলো রেখে ভাবলাম দুপুরে এগুলো শেষ করে রাত্রে আবার রান্না করব, সেজন্য বসাইলাম। তো দুপুরবেলা আবার দেখা গেছে রান্না করে এত আগে রাখলে সানির আব্বু তো অনেক রাত্রে আসে, তো রাত্রেবেলা খাবারগুলো মানে একটা দুইটা বাজে খাওয়া হয়, তো লেট হয়ে যায়, তো নষ্ট হয়ে যায় তরকারি ফ্রিজে না রাখলে। আর ফ্রিজে তরকারি রাখার পরে দেখা গেছে ঠান্ডা হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেজন্য আমি একটু লেট করে রান্না করি দুপুরে। আর মাংসগুলো এত সুন্দরভাবে নরম হয়েছে, প্রায় তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম গরম পানিতে। আর এখানে সব মশলা টশলা কেটে নিতেছি, পেঁয়াজ রসুন, এই যে শুটকি, গরুর মাংস শুটকির জন্য। তো আস্তে আস্তে এগুলো কেটে কেটে রেডি করি। তো মাংসের শুটকিটা আমি বসায় দিতেছি, বিসমিল্লাহ। আর এখানে রসুন কুচি করে দিছি, তো রসুন কুচি একটু শেষের দিকে দিব। আর কিছুটা পেঁয়াজ রেখে দিছি, পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিই, তারপর আস্তে আস্তে সব মশলাগুলো দিব। মাংস রান্না করতে যা যা মশলা লাগে এখানে ঠিক তাই দিব। তো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়ে আর বাকি মশলাগুলো সব দিয়ে দিলাম। বাটা মশলা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি সবকিছু বেটে একদম সুন্দর করে সবকিছু মিক্সড করে দিয়ে দিই। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর শুটকিগুলো দিয়ে দিব।
তো মশলাটা আস্তে আস্তে ভালোভাবে কষায় নিই। এভাবে গরুর মাংসের শুটকি কে কে রান্না করে খাইছেন? গরুর মাংসের শুটকি তো আমার বড় ছেলের খুবই পছন্দ, আমারও তো খুবই ভালো লাগে। আর মোটামুটি এবার ঈদে কমই দিছি, গত ঈদে অনেক বেশি দিছিলাম, তো এবার কি একটু কমই দেওয়া হয়েছে। তো রোদ টোদ তেমন ছিল না, মাঝে মধ্যে বৃষ্টি পড়ে, তো দেখেনি অবস্থা, বৃষ্টির জন্য দেখা গেছে মানে ঠিকঠাক মতো শুটকি অনেক কষ্ট করে শুকাইছি, তারপর আর রোদও দিতে পারলে ভালো হয়। তো এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিছি। আর এখন মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি, আর এখন শুটকিগুলো দিয়ে দিই মাংসের। তো এই শুটকিটা দেখা গেছে পোতা দিয়ে একটু থেতো করে তারপর গরম পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, তাহলে নরম হয়। প্রায় তিন চার ঘন্টার মতো, আমি তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। আর বেশ খানিকটাও ফুলে যায়, ফুলে একটু মানে অনেকগুলো হয়ে যায় আর কি। তো ভালোভাবে মশলার সাথে কষায় নিই। তো তরকারিটা আমার প্রায় কষানো হয়ে গেছে, আর এখন একটু পানি দিয়ে দিব। সুন্দরভাবে ভালোভাবে কষায় নিছি, আর এখন পানি দিব। একটু ভালোভাবে কষাবেন, যে কোনো মাংসই বলেন আর যে কোনো তরকারিই বলেন, ভালোভাবে কষালে তরকারির টেস্টটা খুব ভালো মানে আসে আর কি। আর এখন পানি দিয়ে দিই। তো আস্তে আস্তে এই পানিতে আমার তরকারিটা হয়ে যাবে। এটা একদম শুকনো হবে না, আবার একদম ভিজা ভিজাও থাকবে না, একটু মাঝামাঝি টাইপের। তো আপনাদের যখন নামাবো তখন তো দেখাবোই। আর নামানোর আগে যেগুলো দিব, রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ। আস্তে আস্তে হোক। আর এদিক দিয়ে চাপার তরকারি আমার হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। তো এরপর যে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, এই যে আগে রাখছি রাখি দিয়েছিলাম এগুলো। তো পানিটা একদম শুকনো হয়ে গেলে, পানিটা টেনে গেলে তারপর নামাবো। তারপর তরকারিটা হবে একদম শুকনো না, আবার একদম পানিও থাকবে না এখানে।
আর বিশ মিনিটের মতো সময় লাগবে, চুলা এটা রাখলেই হয়ে যাবে। তো নামানোর আগে চেষ্টা করবেন, এই যে বিশ পঁচিশ মিনিট আগে চেষ্টা করবেন এগুলো দেওয়ার জন্য, মানে আলাদা একটা ফ্লেভার থাকে রসুনের আর পেঁয়াজের। আর কাঁচামরিচ তো দিলামই, তো ঢাকনা দিয়ে ডেকে দিই। তরকারি আমার প্রায় হয়ে গেছে। এখন ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিই। তো ভাজা জিরার গুঁড়া দেখা গেছে আমার শেষ হয়ে গেছে, এই যে ডিব্বা একদম খালি। তো আগামীকালকে জিরা চেলে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। তো ভাজা জিরার গুঁড়া দেখা গেছে বেশিরভাগ তরকারিতেই খাওয়া হয় আমার, যেমন ছোট মাছ বলেন, বাইং মাছ, ট্যাংরা মাছ, সব কিছুর মধ্যেই খাওয়া লাগে। আর এখন তরকারিটা নামিয়ে ফেলবো চুলা থেকে, আর চুলায় রাখবো না, এরকমই থাকবে। আর এদিক দিয়ে ভাতও বসায় দিছি, গরম গরম ভাত, চেপার তরকারি আর সাথে এই যে মাংসের শুটকি বোনা। এই খাবারটা খুবই লোভনীয় একটা খাবার, তো আপনারা এইভাবে বাসায় রান্না করে খাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো মাংসের শুটকি আমার বাসায় সবাই পছন্দ করে, শুধুমাত্র আমার ছোট ছেলে বাদে আর সবার পছন্দ। এখন নামাজ পড়বো, তারপর ভিডিও আপলোড দিব, খাওয়া দাওয়া করে তারপর ভিডিও আপলোড দিব নামাজ পড়ে। অনেক রাত হয়ে গেছে আজকে রান্না করতে করতে। তো গরম গরম তরকারি আর গরম গরম ভাত খেতে তো ভীষণ ভালো লাগে। আর এই যে চাপা শুটকির তরকারি আর গতকালকের এই যে মাছের তরকারি দেখেন এখনো রয়ে গেছে এতটুকু। আর এখন খেতেও বসে যাবো, প্রচুর খিদা লাগছে, এশার নামাজ পড়ে আসলাম। বিসমিল্লাহ। প্রথমে চাপা শুটকির তরকারি দিয়ে খাবো, প্রচুর খিদা লাগছে আমার। তো দুপুরবেলা খাইছি অনেক আগে, একটা দেড়টার দিকে খাওয়া হয়েছে। তো পরে আর আজকে সন্ধ্যার দিকে আর কিছু খাই নাই, এই জন্য আজকে অনেক খিদা লাগে গেছে। সন্ধ্যাবেলা দেখা গেছে একটা না একটা কিছু খাওয়া হয়, তো আজকে আর কিছুই খাই নাই। তো চাপার তরকারিটা দেখেন কতটা মানে কতটা দেখতে লোভনীয় হয়েছে, মানে দেখেই বোঝা যাচ্ছে মানে খেতে খুবই মজা হবে। খাওয়া দাওয়া শুরু করি।
তো হঠাৎ করেই মনে হলো আজকে চেপার তরকারি রান্না করি। সেরকম সবজি ছিল না বাসায়, দু একটা সবজি ছিল মাত্র, বেগুন, মূলা আর আলু তো সবসময় থাকে। তো এগুলো দিয়ে রান্না করলাম। আগামীকাল তো সাপ্তাহিক মানে বাজারের দিন আমাদের এখানে, তো দেখা গেছে প্রতি সপ্তাহে বুধবার দিন বাজার করা হয়। সব ধরনের টুকিটাকি যা আছে বাজার, সব ধরনের সব ধরনের কাঁচা বাজার করা হয় আর কি। তো আগামীকালকে ইনশাল্লাহ করব, মানে সানির আব্বু করবে আর কি। বিসমিল্লাহ। মূলাগুলো দেখেন কতটা সিদ্ধ হয়েছে। আমি প্রথমে ভাবছিলাম ফ্রিজে যেহেতু অনেক দিন ছিল, তো ভাবলাম সিদ্ধ হয় কি না, তো মোটামুটি বেশ ভালোই সিদ্ধ হয়েছে। আর এইভাবে কাঁচামরিচ ডলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আমার। কাঁচামরিচের যে একটা ফ্লেভার ঠিকঠাক মতো পাওয়া যায়। তো শুকনো মরিচ থেকে কাঁচামরিচ খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। তো আজকের মতো আর ভিডিওটা আর বড় করবো না, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।